বাংলাদেশ জামাত ইসলামী।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যে বিপ্লব সন্ত্রাস মুক্ত দেশকে করতে চায়, ওই ফ্যাসিস্টরা সেই বিপ্লবী নেতাদের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল। তারা মনে করেছিল এদেরকে শেষ করে দিবে, কিন্তু এদেশের জনগণ, ইসলামী শক্তি, দেশপ্রেমিক শক্তি এখনো বেঁচে আছে, মরে যায় নাই। তাদের যে কোনো হামলার দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাই জুলাই বিপ্লবের এই নেতৃত্ব দানকারীদেরকে আমরা বলছি, তোমরা এগিয়ে চলো, এই দেশবাসী, সিলেটবাসী তোমাদের সাথে আছে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমি কথাটা বলতে চাই, নির্বাচন আসলে পরে যার দলে দলে নির্বাচন করবেন, আগে যদি এই দেশকে বাঁচাতে না পারেন ফ্যাসিস্টের হাত থেকে, তাহলে নির্বাচন হবে? কি বলেন, নির্বাচন হবে? তাই এই দেশকে রক্ষার জন্য ওই জুলাই বিপ্লবের হাতিয়ার এবং জুলাই বিপ্লবীদের রক্ষা করার জন্য প্রয়োজনে গোটা দেশবাসীকে সাথে নিয়ে আমরা রক্ত দিব এবং এই দেশ এবং এই বিপ্লবকে কারা টিকিয়ে রাখতে পারবেন, হাত তুলেন, আমরা দেখতে চাই। আমার বন্ধুগণ, ওই বিপ্লবের তাপকে ফ্যাসিস্ট শক্তি আমাদের কিছু করতেই পারবে না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে বিপ্লবের মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইন্ডিয়াতে থেকে সরাসরি নির্দেশ দিয়েছে, এনসিপি কোনো নেতা যাতে এই জেলার মধ্যে ঢুকতে না পারে। তাদের নির্দেশের কারণেই তাদের জঙ্গি বাহিনী আবার যে হামলা চালিয়েছে, শুধুমাত্র সাধারণ জনগণের উপর নয়, আমরা সকালে দেখলাম পুলিশের ভ্যানে তারা হামলা চালিয়েছেন, টিএনওর গাড়ি পুড়িয়ে দিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, আমাদের গর্ব সেনাবাহিনীর উপর তারা ইটপাটকেল নিক্ষেপ করেছে। তারা যে তাণ্ডব চালিয়েছে, আমাদের মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, তাদের দোসররা এখনো লুকিয়ে আছে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, যত অন্যায় অবিচারের বিরুদ্ধে দেশবাসীকে জুলাই বিপ্লবের চেতনা উজ্জীবিত হয়ে আবারও আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে মাঠে ময়দানে। আমরা বলে দিতে চাই, জামাত ইসলামী ছাত্র শিবির পরীক্ষিত একটা রাজনীতির শক্তি। দীর্ঘ 15.5 বছর হাসিনার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করে ফাঁসির দড়ি আমাদের গলায় আমরা স্বেচ্ছায় বরণ করে নিয়েছি। এই দেশের মাটি আমরা ছাড়ি নাই। এই বাংলাদেশের ভূখণ্ড আমরা কামড়ে দিয়ে বসেছিলাম। হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের নেতাকর্মী জানা দরকার, তোমরা যারা লাফাচ্ছ, হাসিনা কোনোদিন বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। একটা কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশে এখন এই নতুন স্বাধীনতার পরে যে অন্যায় অবিচার, বিশেষ করে যে চাঁদাবাজি মহড়া দেখতে পাচ্ছি, যে মহড়া হচ্ছে চাঁদাবাজির, আমরা কথা বললেই কোন কোন দল তাদের গায়ের উপর নেন। আমরা পরিষ্কার বলতে চাই, চাঁদাবাজ কোন দলের কর্মী হতে পারে না। চাঁদাবাজের বিরুদ্ধে জুলাই আন্দোলন ছিল, চাঁদাবাজদের বিরুদ্ধে। জুলাই আন্দোলন ছিল শোষণ, বঞ্চনা, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে। এই দেশে কোনো চাঁদাবাজি আর চলবে না, মাস্তানি চলবে না, দখলবাজি চলবে না। আমাদের রক্তাক্ত অবস্থায় অন্যায় অবিচার বাংলাদেশ আমরা সহ্য করব না।